আসসালামু আলাইকুম। আমার পরিচিতদের মধ্যে থেকে যারা জানে যে আমি ইনকাম ট্যাক্স রিটার্ন নিয়ে কাজ করি, তাদের একটা কমন প্রশ্ন, সেটা হচ্ছে যে আমি ভুলবশত আমার একটা টিআইএন খুলে ফেলেছি, আমি তো এখন রিটার্ন দেই না, আমার কোনো সমস্যা হবে কিনা, রিটার্নটা দিতে হবে কিনা, অথবা এই টিআইএনটা বন্ধ করা যাবে কিভাবে, এই বিষয়টা নিয়ে। তো এই ভিডিওতে আমি এই দুইটা প্রশ্নের উত্তর দিচ্ছি। প্রথমেই আইনটাকে এক পাশে রেখে একটু যৌক্তিকভাবে বলি। দেখুন, আপনার যে ট্যাক্সেবল ইনকাম নাই অথবা আপনার যে কোনো সম্পদ নাই, সেটা তো সরকার জানে না। আপনি যদি ট্যাক্স রিটার্নটা জমা দেন তখনই সরকার জানবে যে আপনার কত টাকা ইনকাম এবং কি কি অ্যাসেট আছে। তো আপনি যদি টিআইএন খুলেন তখন আপনি রিটার্নটা জমা দিবেন। রিটার্নটা জমা দেওয়া আপনার জন্য বাধ্যতামূলক, কারণ হচ্ছে যে ওইখানেই আপনার বিবরণটা থাকে যে আপনার কোনো ট্যাক্সেবল ইনকাম নাই এবং আপনার কোনো সম্পদও নাই। তো এখন না জমা দিলে তো সরকার জানবে না। তখন আপনি যদি না জমা দিয়ে চলতে থাকেন তাহলে দেখা গেছে কিছুদিন পরে আপনার কাছে দুইশো ছেষট্টি ধারা নোটিশ চলে আসবে যে আপনি যে রিটার্ন জমা দিচ্ছেন না, এই কারণে আপনাকে জরিমানা করা হচ্ছে, অথবা কেন জরিমানা করা হবে না আপনি জবাব দেন এত তারিখের মধ্যে। তখন আপনি অফিসে দৌড়ে গেলে দেখা গেছে যে আপনার অ্যাটলিস্ট এক হাজার টাকা, তারপর প্রত্যেক দিন লেট ফি হিসেবে পঞ্চাশ টাকা, আর নতুন ট্যাক্স পেয়ার হলে পাঁচ হাজার টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। মানে আপনার যদি কোনো ট্যাক্স নাও দেওয়া লাগে তাহলে এই জরিমানাগুলো হতে পারে। আর যদি আপনি ট্যাক্স পেয়ার হয়ে থাকেন তখন একশো চুয়াত্তর দ্বারা আপনাকে আরো অতিরিক্ত দুই পার্সেন্ট হারে আটচল্লিশ পার্সেন্ট পর্যন্ত আপনার ট্যাক্স অতিরিক্ত জমা দেওয়া লাগতে পারে। অর্থাৎ তিন হাজার টাকা ট্যাক্স দিবেন, দেখা গেছে যে ছয় হাজার টাকা জরিমানা সহ গিয়ে পৌঁছাবে। আর যদি বেশি টাকার ট্যাক্স হয় তাহলে তো আরো বিশ টাকা হবে। এই আশা করি যে আপনার টিআইএন খুললে যে রিটার্ন দিতে হবে সে বিষয়টা ক্লিয়ার। আর আরেকটা বিষয় হচ্ছে যে টিন বন্ধ করার বিষয়টা। আমি সাধারণত টিন বন্ধ করার জন্য কাউকে পরামর্শ দিই না, কারণ হচ্ছে যে আপনি এনআইডি ছাড়া যেমন এখন কোনো কাজ করতে পারেন না, সব কাজের মধ্যে এনআইডি লাগে। ইন ফিউচারে হয়তো টিআইএন ছাড়া, পিএসআর ছাড়া আপনি কোনো কাজ করতে পারবেন না। আপাতত ছাপ্পান্নটা কাজ দেখা গেছে করতে গেলে আপনাকে বলবে যে আপনি এই পিএসআর নিয়ে আসেন, অর্থাৎ টিনটা মানে আপডেট করে নিয়ে আসেন অথবা রিটার্নটা জমা দিয়ে আসেন। তো এই কাজগুলো ইন ফিউচার পরিধিটা আরো বাড়বে। সেই সময় আপনি যদি এখন বন্ধ করার জন্য আবেদন করেন সেক্ষেত্রে ওই সময় আটকে যেতে পারেন। আর তারপরও একটা প্রসেস কথা বলে রাখি, সেটা হচ্ছে যে প্রসেসটা যে আপনি অ্যাটলিস্ট তিন বছর জিরো রিটার্ন জমা দিবেন। জিরো রিটার্ন বলতে ট্যাক্স ফ্রি ভাবে রিটার্নটা জমা দিবেন, আপনার যে কোনো কিছু নাই সেটা অফিসকে ইনফর্ম করবেন। তারপর আপনার টিএনটা স্থগিত করে রাখার জন্য যে একটা দরখাস্ত দিতে পারেন যে আমার ইন ফিউচারে যদি কখনো ট্যাক্সেবল ইনকাম হয় তখন আমি আবার ট্যাক্স এবং রিটার্ন জমা দেবো। এরকম একটা দরখাস্ত দিয়ে আপনার এটা স্থগিত করে রাখতে পারেন। আর বন্ধ করার অবস্থাটা হচ্ছে যে আপনার মনে করেন ষাট সত্তর বছর বয়স, তো এখন আপনার এক খণ্ড জমি ছিল, ওই জমিটা বিক্রি করার জন্যই আপনি টিআইএনটা করছেন। এখন জমিটাও বিক্রি করে দিয়েছেন, এখন আর টাকা পয়সা নাই, ইনকাম নাই এবং জমি জমা নাই, ইন ফিউচারে আপনার কাছে কোনো রকমের কোনো সম্পদ আসারও কোনো সম্ভাবনা নাই। সেই ক্ষেত্রে আপনি ওই তিন বছর জিরো রিটার্ন বা ট্যাক্স ফ্রি ভাবে রিটার্নটা জমা দিয়ে আপনি অফিসকে ইনফর্ম করতে পারেন যে আমি আসলে কোনো রকমের কোনো কার্যক্রমের সাথে জড়িত না, আমার কোনো স্থাবর অস্থাবর কোনো সম্পদ নাই, এখন আপাতত আমার এটা বন্ধ করে দেন। তো এই দরখাস্তটা দেখা গেছে সার্কেল হেড অফিসে পাঠাবে। হেড অফিস যদি চেক করে দেখে যে এটা বন্ধ করার মতো উপযুক্ত, তখন আপনার টিআইএনটা বন্ধ হতে পারে আর কি।
তো আশা করি আপনাদের উত্তরটা পেয়েছেন। আপনার যদি ট্যাক্স রিটার্ন নিয়ে কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনি আমাকে নক দিতে পারেন, মেসেজ করতে পারেন অথবা কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।